আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তাই আমার হলো যে দুইটা আঁশ, ওই আঁশ দুইটা এতদিন ডিম পেরে নাই, ভাবছি যে জবাই দিয়ে আনলাম, কিন্তু পারে না পারে না করতে করতে আঁশ দুইটা ডিম পারতে আছে। প্রতিদিনই দুইটা করে দুইটা ডিম দেয়, একটা একটা করে দুইটা দুইটা ডিম দেয়। আর হইলো যে ইয়া মার আছে আঁশ, মনে হয় ছাও তিনটে ছাও আছে। এরপর আমার জায়ের আছে দুইটা, তিন দুইটা আছিল, একটা হইলো যে লইয়ে গেছে, মারিয়ে লাইছে খাটাস। আর আরেক মারও একটা, হেরও একটা খাটাসে লইয়ে গেছে কালকে নিছে না, কালকে একটা লইয়ে গেছে। এখন আছে আমার দুইটাই।
একটা নেয় নাই, পাক সিরিয়াল হয়ে গেছে। পাক একটা সিরিয়াল হয়ে গেছে, পরে একদিন ছিল, পরের দিন মারা গেছে।
আমি তো ভাবছি এটা লইয়ে গেছে, মাইদি কইলো যে নাই লইয়ে গেছে।
না,
তা আমি ভাবছি যে হেডা লইয়ে গেছে, পাক সিরিয়াল লাইছে, মরে গেছে না।
একটা পাক সিরিয়া শিয়ালে লয়ে গেছে, পরে একদিন ছিল আসটা, পরের দিন মারা গেছে, রাত্রে কবের মধ্যে মরে গেছে। এখন আছে শুধু আমাদের দুইটাই।
আমার আবার কইছে যে মা কাল যে হাঁস লইয়ে গেছে, শুনছে যে লইয়ে গেছে, তখন আবার যে ওই পাক সিরিয়ে নিছে তার জানি না। তাই এখন আছে আমার দুইটাই আসছে, আমার দুইটা এখন ডিমও পারে। আল্লাহ এই জন্য আবার কোন সময় আবার হ্যাঁ লইয়ে যায়। একশো চারিদিকে খাট আসে। এখন তো এই ধান বড় হইতেছে, হ্যাঁ খোলায় পানি নেই, এখন এই ধান বড় হইয়ে যেতেছে।
পানি নেই তো, খোলায় পানি নেই।
আর এখনই হলো যে ইয়ে
সামনের দিকে আরো জ্বালা, ধান বড় হইলে আরো জ্বালা, ওই ধানের মধ্যে শিয়াল থাকে তো।
আরো জ্বালা হইবে।
এরপর তো ধানের ওই পারেও যাইতে পারবে না মুরগি, হাঁস মুরগি ধানের পারেও যাইতে পারবে না, খপ করে ধরে লইয়ে যায়। গত বছর কতগুলো মুরগি লই গেল
বিশাল বিশাল ধান হইবে, মানুষের চেয়ে তো লম্বা হয় ধান, হেয়ের মধ্যে খাটাস, হেয়ে পর ওইটারে জানি কি কা শিয়াল এগুলো খায়। খাটাস তো বিলের মতো একটু একটু আয়, হ্যাঁ, খাটাস তো দিনে দুপুরেও হেরা ঘোরে ডিম নেওয়ার লাগেও।
পাতি শিয়াল।
তাই আমার আসে ডিম পারছে, আমি ডিম আনতে যাই, তো দিয়ে বার করি।
কটা পারছে তুই?
হ্যাঁ, দুইটাই তো দুইটাই পারবো, প্রতিদিন দুইটাই পারবো।
কেউ দুইটা চারটি পারতে না?
হ্যাঁ, তুমি কয়ে দিও সাইডে পারতে। আলহামদুলিল্লাহ ভালোই ডিম খাইতেছি। এই যে এক একটা ডিম কি কত বড় বড় না, ডিমের সাইজ গুলো বড় বড়।
তুমি তো আজ জব দিয়েই দেবা করি।
আমার তো মেজাজটাই গরম হয়ে গেছিল যে আঁশ ডিমই পারে না, তাহলে আজ দিয়ে কি করব।
দুইটাই দুই কালারের ডিম পারে, একটা পারে সাদা আর একটা পারে এই যে নীল কালার না। ডিম ধুইয়ে নি, ওই যে ডিম দুইটা ধুইয়ে নিলাম।
এই যে খুব দিয়ে ডিম এনে জানাতে যে বাংলো ভাজার জন্য ভাজবে। এবার আজকে সকালের ভাত খামন ডিম ভাজা দিয়ে, পান্তা ভাত, ডিম ভাজা আর মরিচ টালা।
পান্তা ভাত না। বন্ধুরা দেখলেন তো যে সকালবেলা পান্তা ভাত খাইয়ে নিলাম ডিম টিম ভাজিয়ে। তো এখন পেট ঠান্ডা, দুজনেরই পেট ঠান্ডা, তো সবকিছু ঠান্ডা। এখন আমি রানতে আইছি, এই যে রানমু আজকে লই করলা ভাজি করমু। কালকে রাফসানের আব্বু যে করলা আনছিল, ওই করলা ভাজি করমু। আর এই যে কালকে পটল ভাজি করছিলাম, এই পটল ভাজি দিয়ে কিছু পটল রাখিয়ে দিছি। হ্যাঁ, কই পটল ভাজি দিয়ে কিছু পটল রাখিয়ে দিছি। কালকে যে পটল আনছিল ওই পটল দিয়ে হইলো যে কিছু পটল আমি রাখিয়ে দিছি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্নার লিগে। এই যে এই পটল রান্না হলো চিংড়ি মাছ দিয়ে আজকে, আর হইলো যে করলা ভাজি করব।
পটলগুলো একদম তাজা হয়ে গেছে না, মানে তাজা তাজা আছে, আনছে তো হ্যাঁ, এই জায়গাতে লইয়েছি তো কিছু হয় না দেখছো। আর অন্য জায়গাতে পটল আনলে কিন্তু পাকিয়ে যেত, একদিন রেখে দিলে কিন্তু পাকিয়ে যেত।
হ্যাঁ, পাকিয়ে যেত।
পটলগুলো ভালো আছে।
করলা কুটে নিছি, এখন দুইটা আলু কুটে নেই করলার লাগে দেওয়ার লাগে।
তাসনিয়া কি করো? আমার ঘরে যাইতে দেবো না, আমার ঘরে যাইতে দেবো না। কে কে তুমি কি করবা?
এখন আমি করলা ভাজি বয় দিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ টালা হয়ে গেছে, এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য করে হলুদের গুঁড়ো দিব, বেশি দিব না। লবণ দিয়ে দিলাম। এবার করলা দিয়ে দিব, করলা দিয়ে দিলাম। আমার করলা ভাজি হয়ে গেছে, এখন উঠেই নেই। এখন আমি পটলের তরকারিটা রান্নবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। এবার আমি চিংড়ি মাছ বুনিয়ে নেই। চিংড়ি মাছ বোনা হয়ে গেছে, এখন পটল দিয়ে দিব। আজকে পটলে কোনো আলু দেইনি।
পটল ভুনা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব।
কালকের মতো আজকে বাইরে আবার বৃষ্টি হইতেছে গুড়ি গুড়ি।
চিংড়ি মাছ দিয়ে পটলের তরকারি হয়ে গেছে, এখন নামাই নিবো। নামানোর আগে কয়টা ধনিয়া পাতা দিয়ে দিব উপর দিয়ে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতা হলে আমি ফ্রিজে রাখছিলাম ডিপে,
আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসলাম পটলের ছোলা ভর্তা। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
ভাজি হলো লাগে।
করলা ভাজি, পটলের ছোলা ভর্তা, আর এদিকে আছে পটল চিংড়ি মাছ দিয়ে। সিম্পল একটা খাবার আজকে, সিম্পলের ভিতরে খুব মজার খাবার কিন্তু, তাই না?
হ্যাঁ, অতি সাধারণ কিন্তু খাইতে অনেক মজা।
মজা
ভর্তাটা যাও অনেক সুন্দর হওয়ার কথা, গেরানে তো বুঝে যে হয়েছে সুন্দর। বিসমিল্লাহ। অনেক সুন্দর হয়েছে ভর্তা দিয়ে আর করলা ভাজি দিয়ে, কিন্তু অনেক জাল হয়েছে।
ভর্তা। বোম্বাই মাছ দিছো না ভর্তার ভিতরে, ওই জন্য
বিসমিল্লাহ। কেমন আব্বু ভর্তাটা?
ভর্তাটা অনেক মজা হয়েছে।
বানাচ্ছে।
আর আমার কাছে এমনিতেই চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্নলে অনেক মজা হয়। করলা ভাজিটিও মজা হয়েছে অনেক, কারণ করলা ভাজি তিতে লাগে না, বুঝছো? তুমি করলা ভাজি করলে আসলে তিতে লাগে না।
আমি উৎসব ভাজি করলে হ্যাঁ দিতে লাগবে না, ঠিক নিতেছে।
উচ্ছে
পটল তরকারিটা নিয়ে দেখি কেমন হয়েছে।
চিংড়ি মাছ দিয়ে রান্দা, কথা কইতে হইবে না।
চিংড়ি মাছের তরকারি আমার কাছে যা লাগে, দেখি কেমন হয়েছে পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে। ধনে পাতা দিচ্ছ না একেবারে?
শীতকালের তরকারি।
হ্যাঁ হ্যাঁ, কই এলাইছ আগে, মনে হয় যে শীতকালের তরকারি খাইতেছি।
আর আমি আনো ভর্তা আর করলা দিয়েই ভাত খাইতেছি। রাফসান আর আমি আমরা এই দিয়েই পেট ভরে ভাত খাইলাম।
একেবারে শীতকালের তরকারি খেলে যেরকম লাগে জাস্ট ওরকম লাগতেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।